বদমাইশের হাড্ডি এগুলি সব। ফজলে নূর তাপস আরেক বদমাইশের হাড্ডি, শেখ হাসিনা, শেখ পরিবারের রক্ত তার শরীরে, বিডিআর হত্যাকাণ্ডে ষড়যন্ত্রে জড়িত। সোহেল তাজ আরেক বদমাইশ, আরেক বদমাইশের ছেলে, ছেলে আরেক বদমাইশ। এগুলো তো আওয়ামী লীগের ডিএনএ, আওয়ামী লীগের বাচ্চা। সাপের বাচ্চা সাপ সাপই হয়, সাপের বাচ্চা কোনোদিন ছাগল হয় না। আওয়ামী লীগের মধ্যে ভালো কিসের আওয়ামী লীগের ভালো ভাই? গু তো গু ভাই, আপনার পাতলা পায়খানাও গু, শক্ত পায়খানাও গু, কোনোটাই তো ভালো আর মন্দ না যে না পাতলা পায়খানাটা শক্ত পায়খানা থেকে একটু বেটার, এটা তো হয় না। গু মানে হলো বর্জ্য, পরিত্যাজ্য। আমার এখন অনেক কিছু ভয় লাগে, অনেক কিছু ভয় লাগে। আমার ছেলে যেটা বিশ বছর বয়সের ছেলে যেটা করতে পারে আমি করতে পারি না, আমার সাহসে কুলাইলেও শরীরে কুলায় না। তারা কিভাবে এখনো এই ধরনের অযোগ্য নেতৃত্ব, যারা গত পনেরো বছরের আন্দোলনে ব্যর্থ, টোটালি ব্যর্থ, বাংলাদেশে যারা আছেন তাদের কথা বলছি, বিদেশে যেসব বিএনপির লোক আছেন তারা তো পুরা খাঁটি সোনা, তারেক রহমান সহ। কারণ যেই অত্যাচার, যেই নিদারুণ কষ্ট নিয়ে আমরা বিদেশে আসি, আমাদের বাড়ি ঘর জমি জমা দখল হয়ে গেছে, সব ক্যান্সেল হয়ে গেছে, বাপ মা মারা গেছে, দাফন দিতে পারি না, এই কষ্ট থেকে তো আমরা কোনোদিন এই ট্রমা থেকে বেরোবো না, মৃত্যু পর্যন্ত আমাদের কষ্ট থাকবে। এটা কেন করলাম, কার জন্য করলাম? আমরা তো চেয়েছি বাংলাদেশের জনগণ ভোট দিতে পারুক, যাকেই ভোট দিক ভোট দিতে পারুক। আমরা কেন আজকে এই আলোচনা আবার করছি? কেন আমরা আলোচনা করছি যে বিএনপি জামাতের মধ্যে? অবশ্যই আমি একমত দর্শকের সাথে, কেন এটা করছে, এটা কারা করছে বের করতে হবে। তাদের লাভ হয় বিএনপি জামাত একসাথে না থাকলে। কেন আজকে জামাত ইসলামের আমিরও যেটা প্রথম ফার্স্ট কথাটা উনি বলেছেন, এবং এটা আমি মনে করি এটা উচিত অনুচিত হয়েছে যে ক্ষমা করে দেওয়ার ব্যাপারে একটা কথা উনি বলেছেন, এটা আমি প্রতিবাদ করি, আমি আমি বলেছি বারবার। তার পরবর্তীতে বিএনপির পক্ষ থেকে যেসব কথাবার্তা বলা হয়েছে এত বড় দল হিসেবে, এগুলো আমাদেরকে ড্যামেজ করে, আমাদের মনের মধ্যে আঘাত করে, রক্তক্ষরণ হয়। এখন শুনছি আওয়ামী লীগের মধ্যে যারা ভালো ছিল, আরে ভাই আওয়ামী লীগের মধ্যে ভালো কিসের আওয়ামী লীগের ভালো ভাই? গু তো গু ভাই, আপনার পাতলা পায়খানাও গু, শক্ত পায়খানাও গু, কোনোটাই তো ভালো আর মন্দ না যে না পাতলা পায়খানাটা শক্ত পায়খানা থেকে একটু বেটার, এটা তো হয় না। গু মানে হলো বর্জ্য, পরিত্যাজ্য, দুর্গন্ধযুক্ত, ভালো জিনিস না, খারাপ জিনিস। সেটা দূরের থেকে দেখলেও মানুষের আটকে উঠে, কাছে যাওয়া তো দূরের কথা, টাচ করা দূরের কথা। সেই আওয়ামী লীগকে আপনারা বলেন যে রিফাইন আওয়ামী লীগ যারা ভালো ছিল, যাদের নামে মামলা নাই, তাদেরকে আওয়ামী লীগ করতেও পারে, করা করলে আমরা কিছু বলবো না। এই কথাগুলো কেন বলেন বা লজ্জা লাগে না আপনাদের? লজ্জা লাগে না? শিরিন শারমিন চৌধুরী ভালো মানুষ, যে কিনা হাসিনার অধীনে দুইটা সংসদ নির্বাচনে বিনা ভোটে নির্বাচনে সে স্পিকার হয়েছে, রাষ্ট্রীয় সমস্ত কিছু হয়েছে। স্পিকার হচ্ছে বাংলাদেশের তৃতীয় ব্যক্তি। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরে যদি এই দুইজন না থাকে, মারা যায়, স্পিকার ক্ষমতা গ্রহণ করে। সেই স্পিকারের পদ ছিল তার। পিল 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 করে কথা বললে হবে নাকি? মহিলা হলে হবে নাকি? আর নরম নরম কথা বললে হবে? বদমাইশের হাড্ডি এগুলি সব। ফজলে নূর তাপস আরেক বদমাইশের হাড্ডি, শেখ হাসিনা, শেখ পরিবারের রক্ত তার শরীরে, বিডিআর হত্যাকাণ্ডে ষড়যন্ত্রে জড়িত। সোহেল তাজ আরেক বদমাইশ, আরেক বদমাইশের ছেলে ছেলে আরেক বদমাইশ। এগুলো তো আওয়ামী লীগের ডিএনএ, আওয়ামী লীগের বাচ্চা। সাপের বাচ্চা সাপ সাপই হয়, সাপের বাচ্চা কোনোদিন ছাগল হয় না। তাই আমি আপনি সবাইকে অনুরোধ করবো, এই ধরনের জিনিস সুইসাইডাল। আজকে বিএনপি জামাত যে বিরোধিতা করছে এবং এনসিপির সাথে বিরোধিতা, আমি যদি বলি আপনাদেরকে কথাটা, ধরে নিলাম নির্বাচন হলো, বিএনপি ক্ষমতা আসলো, পরবর্তীতে বিএনপি ক্ষমতাটা কিভাবে ধরে রাখবে? আর জামাত সে বন্ধুত্বতা নাই, বন্ধুত্ব শত্রু, ভারত টাকা দিবে, ছয় মাসের মধ্যে পতন হবে আওয়ামী লীগের অত্যাচারে। জঙ্গি নাটক করে সিআইএ কে দিয়ে, আমেরিকাকে দিয়ে এখানের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করে সরকারের পতন হবে, সব পালিয়ে যাবে আবার বিদেশে। আপনারা জেনে শুনে এটা করবেন না ভাই। স্বপ্ন দেখতে ভালো লাগে, আমরা তো ক্ষমতায় চলে যাব, চলে গেছি, এটা স্বপ্ন। বাস্তব অনেক কঠিন, বাস্তব অনেক কঠিন ভাই। আমি বাংলাদেশে গিয়ে এক মাসে মানুষের দৃষ্টি, মানুষের কথাবার্তা দেখে অনেক মানুষ পরিবর্তন হয়ে গেছে এখন বাংলাদেশে। টাকা ছাড়া কোনো কাজ বাংলাদেশে হয় না, কোনো কিছু টাকা ছাড়া হয় না। এভরিথিং সেট আপ করা আছে, কত টাকা কোথায় দিতে হবে, কোনো কথা নাই, সব নীরবভাবে চলছে। এই দুর্নীতিগ্রস্ত সিস্টেমকে ব্রেক করতে হলে, এই দুর্নীতিগ্রস্ত অবস্থাকে ইয়ে করতে হলে, চাঁদাবাজদেরকে রুখতে হলে আপনাদেরকে ঐক্য করতে হবে। বেগম খালেদা জিয়া সঠিক বুঝেছিলেন, জিয়াউর রহমান সঠিক বুঝেছিলেন যে বাংলাদেশকে ভারতের হেজিমনি মুক্ত রাখা, স্বাধীনভাবে টিকে থাকতে হলে ইসলামী শক্তি এবং জাতীয়তাবাদী শক্তি একসাথে থাকতে হবে। এই জন্য উনি শাহ আজিজুর রহমানকে প্রধানমন্ত্রী করেছিলেন। কেন করেছিলেন? কারণ যেই বিভেদ ছিল জাতির মধ্যে, স্বাধীনতার পক্ষ বিপক্ষ একটা তথাকথিত বিভেদ তারা সৃষ্টি করেছিল, সেটাকে উনি নস্যাৎ করতে চেয়েছিলেন। শাহ আজিজুর রহমানকে প্রধানমন্ত্রী করে দেখিয়েছেন যে আমরা জাতি হিসেবে ঐক্যবদ্ধ, স্বাধীনতা হয়ে গেছে, দেশ স্বাধীন হয়েছে, তারপর বিশ বছর পঞ্চাশ বছর পরে যে স্বাধীনতার বিপক্ষ শক্তি, স্বাধীনতার পক্ষে শক্তি, এগুলো রাজনৈতিক আলাপ। কোন পাগলও বিশ্বাস করবে না বাংলাদেশ আবার আরেকটা দেশ হবে, কোন পাগলও। আমি তো নাই, হয় না, হবে না ভাই। কেউ আর কারো মনে থাকতে পারে কিন্তু স্বপ্ন হবে না। আমাদের দেশ আছে, থাকবে ইনশাল্লাহ, কেউ এখানে ব্রেক করতে পারবে না। পাকিস্তানের সাথে সম্পর্ক থাকলে থাকতে পারে, পাকিস্তান আমাদের যুদ্ধ, আমাদেরকে আমাদের সাথে যুদ্ধ করেছে, আমাদেরকে পরাভূত, আমাদেরকে অত্যাচার করেছে। ইতিহাস সত্য, ওরা পরাজিত হয়েছে, চলে গেছে। আজকে পঞ্চাশ তিপ্পান্ন বছর পরে কেন পাকিস্তান বন্ধু হতে পারবে না? জাপান কি আজকে আমেরিকার সবচেয়ে বড় বন্ধু না? যেই জাপানে দুইটা শহরকে ধূলিসাৎ করে দিয়েছে, পৃথিবীর এখন পর্যন্ত পারমাণবিক আক্রমণ, একমাত্র পারমাণবিক আক্রমণ হয়েছে একসাথে দুইটা শহর, হিরোশিমা নাগাসাকি। আমি গিয়েছি দেখতে, কোনো কিচ্ছু নাই, অনেক জায়গাতে কোনো ঘাস হয় না, সেখানে লক্ষ লক্ষ লোক মারা গেছে। সেই জাপান মাত্র কয়েক বছর পরে আমেরিকার বেস্ট ফ্রেন্ডে পরিণত হয়েছে। এটাই বিশ্ব রাজনীতি, এটাই রাজনীতি, এটাই ভূ রাজনীতি। আনফর্চুনেটলি আপনাকে চিন্তা করতে হবে আপনার শত্রুর শত্রু আপনার বন্ধু। ভারত আমাদেরকে যেভাবে করে আজকে পঞ্চাশ বছর তিপ্পান্ন বছর ধরে অত্যাচার করে যাচ্ছে, আমাদেরকে কোনো জায়গাতে তারা কোনো দাঁড়াতেই দেয় না। ইদানিং এখন তাদের মিডিয়া যেভাবে করে, আমি তো ভারতের মিডিয়ার সাথে আমি এখন হাসিনার পক্ষে যে কথাগুলো বলে, জার্মানির কথা মিডিয়ার কথা মনে পড়ে। আপনার ইতিহাস পড়বেন, যখন হিটলার তার বাহিনী দিয়ে বিশ্ব সব জায়গা দখল করে নিচ্ছে, চালিয়ে পড়িয়ে দিচ্ছে, ইউরোপ থেকে শুরু করে দক্ষিণ আপনার উত্তর আফ্রিকা, ওদিকে ইজিপ্ট ইজিপ্ট জার্মান টিভিতে তখন প্রচার হচ্ছে, যেখানে জার্মান বাহিনী যাচ্ছে সবাই ফুলের মালা দিয়ে তাদের বরণ করছে, তারা সবাই পৃথিবীকে মুক্ত করছে, তারা স্বাধীন করছে পৃথিবীকে। সেই গোয়েবলস, জার্মানির হিটলারের প্রচারমন্ত্রী, তার তত্ত্বাবধানে এ ধরনের প্রচারণা হতো। আজকে বাংলাদেশে সেম হচ্ছে। শেখ হাসিনা ফিরে আসছে, শেখ হাসিনা কারা কারা চান তাকে কি আপনারা মনে রাখবেন? শেখের বেটি একলাই দেশকে সতেরো কোটি মানুষকে কন্ট্রোলে রেখেছেন, একটা ধর্ষণে নাকি হতো না। আজকে এতগুলি দল, সতেরোটা দল মিলে একসাথে একটা ধর্ষণ ঠেকাতে পারে না। এই ধরনের প্রচারণা আমরা দেখছি, যেটা মিথ্যা। আপনি প্রচার করলেই, প্রচার যন্ত্র থাকলেই সত্য হবে, আমি বড় বড় কথা বললেই সত্য হবে, এটা ঠিক না। আর নজরুল ইসলাম সাহেবের আওয়াজটা কম, উনি একটু কণ্ঠে দুর্বল, ওনার কথাটা মিথ্যা, এটা ঠিক না। সত্য সত্যই। তাই আমাদের এখন সময় এসছে, থিঙ্ক বাংলাদেশ প্লিজ। আপনারা এই বিদেশি চিন্তা করে ভারত আমাদেরকে ভালো করবে না। আমি আওয়ামিলীগ এবং ভারতকে সমার্থক হিসেবে দেখি, দেখতাম না যদি শেখ হাসিনাকে ভারত আশ্রয় না দিত, যদি ছেচল্লিশ হাজার ক্রিমিনালকে আশ্রয় না দিত, আওয়ামী লীগের লুটারাদেরকে এখানে ভারতে থাকার সুযোগ না দিত, পলিটিক্স করার সুযোগ না দিত, আমি ভারত কিছু বলতাম না। কিন্তু ভারত এগুলো করছে আমাদেরকে ডিস্টেবিলাইজ করার জন্য, আমাদেরকে স্থায়ীভাবে তারা কন্ট্রোল করতে চায়। তারা এ দেশটাকে তাদের একটা প্রভিন্স হিসেবে কন্ট্রোল করতে চায়। এটা তাদের মনে ছিল, শেখ হাসিনা সুযোগ দিয়েছিল, যা চেয়েছে জীবন, যা দিয়েছে জীবনে ভুলবে না। এখন সেই পরিস্থিতি নাই। তাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, ভারতের সাথে ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক করতে হবে। যেখানে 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 ভারত আমাদেরকে অন্যায্য করছে সেগুলো বন্ধ করতে হবে। গার্মেন্টসের লোক যেখানে ভারতরা আছে তাদেরকে বের করে দিতে হবে। ভিসা ছাড়া কোনো লোক থাকতে পারবে না। ভারতের কাছ থেকে তোমার কোনো ইম্পোর্ট করার দরকার নেই, আমাদের কোনো ইম্পোর্টের দরকার নেই।
আমরা দরকার হয় পাকিস্তান থেকে, মালয়েশিয়া থেকে, বিভিন্ন জায়গা থেকে, ইন্দোনেশিয়া থেকে আমরা আমরা মশলাপাতি খাবার দাবার আনবো, চায়না থেকে আনবো, ভারত থেকে আনবো না। তাদের সাথে আমাদের সম্পর্ক, সেই সম্পর্ক যতদিন না হয় আপনি সম্পর্ক রাখতে পারবেন না।